শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া ওয়ারলেস, দেশপ্রেমিক এবং সোনার পাখি। এই মুহূর্তে সবার আগে এগিয়ে রয়েছে দেশপ্রেমিক ঘোড়াটি, তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে সোনার পাখি ঘোড়াটি এবং তার পিছনে রয়েছে ওয়ারলেস ঘোড়াটি। আমরা আছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার বেতগঞ্জ গ্রামের দুর্লভপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া এই মুহূর্তে সমানতালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। একটি হলো দেশপ্রেমিক এবং অন্যটি হলো সোনার পাখি। এই মুহূর্তে এখনো এগিয়ে রয়েছে সোনার পাখি ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে ওয়ারলেস ঘোড়াটি। এখন দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই সমানতালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে ওয়ারলেস ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ওয়ারলেস এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওই দুটি ঘোড়া এখনো এগিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ঘোড়দৌড়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মানুষ সাবধান, মানুষ সাবধান। আমার ওয়ারলেসের মালিক আমরা কেন না? মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সোনার পাখি এখন অগ্রগামীর পথে রয়েছে। তার ডান দিকে সিংহের মতো হামলা দিয়েছে ওয়ারলেস, তার পিছনে রয়েছে দেশপ্রেমিক। মানুষ সাবধান, বাহ বাহ বাহ। এটা বিচার খেলা করতে স্যার তো ধাক্কা ধাক্কি করবো, স্যারের সুযোগ দিলাম তো চালায়, এটা বিচার খেলা করতে হয়ে যায়। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে, সমান তালে দুটি ঘোড়া পিছন পড়ে গেছে। এখন এই মুহূর্তে দেশপ্রেমিক ঘোড়াটি আর দুটি ঘোড়া এখন সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। সেটি হলো ওয়ারলেস এবং সোনার পাখি। যে ঘোড়াটি ওয়ারলেস পিছনে ছিল সবার, এবং সেই ঘোড়াটি এখন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। ওয়ারলেস ঘোড়াটি সোনার পাখির সাথে হাড্ডাহাড্ডি লড়াই করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখনো দুটি ঘোড়া সমান তালে এগিয়ে যাচ্ছে এবং অন্য ঘোড়াটি অনেকটাই পিছিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি ওয়ারলেস এবং সোনার পাখির মধ্যে অসাধারণ একটি লড়াই, চমৎকার গতিতে চলে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই মুহূর্তে ওয়ারলেস নাকি সোনার পাখি, কোন ঘোড়াটি বিজয়ী হয়? আমরা দেখতে পেলাম শেষ মুহূর্তে এবং ওয়ারলেস ঘোড়াটি বিজয়ী হয়ে গেল এবং দ্বিতীয় স্থান অধিকার করলো সোনার পাখি ঘোড়াটি এবং তৃতীয় স্থান অধিকার করলো দেশপ্রেমিক ঘোড়াটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।